আটা দিয়ে রুটি বানিয়ে তো অনেক খেয়েছেন, এবার কোনো রকম মেখে নেওয়া বেলে নেওয়ার ঝামেলা ছাড়াই ১ কাপ সুজি দিয়ে বানিয়ে ফেলুন জালিদার এবং নরম তুলতুলে এই রুটি রেসিপিটি। এগুলো হয় যেমনই নরম তুলতুলে, খেতে কিন্তু দারুণ সুস্বাদু হয়। চাইলে এই পদ্ধতিতে সুজি দিয়ে এই রুটিটা একবার বানিয়ে দেখতে পারেন। আর বন্ধুরা, ভিডিওটি কোথাও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আর আপনি যদি চ্যানেলে নতুন বন্ধু থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সাথে থাকবেন। তো সুজি দিয়ে নরম তুলতুলে এবং জালিদার এই রুটি বানানোর জন্য প্রথমে এক বাটি নিয়ে নিচ্ছি সুজি। আর যে বাটি মাপ করে সুজি নিয়েছি, এই বাটি মাপ করে হাফ বাটি মতো ময়দা নিয়ে নিচ্ছি। আমি এখানে ময়দা নিয়েছি, তো আপনারা চাইলে এর পরিবর্তে আটা নিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো লবণ। আর এই লবণটা দিয়ে সব উপকরণগুলো একসাথে খুব ভালোভাবে একবার মিশিয়ে নিচ্ছি। তো সব শুকনো উপকরণগুলো একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার যে বাটি মাপ করে সুজি নিয়েছিলাম, ওই বাটি মাপ করে দু বাটি মতো জল এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই রুটিগুলো বানানোর জন্য এই জলটা আমি একটু উষ্ণ গরম করে নিয়েছি। জলটা উষ্ণ গরম থাকবে এমন অবস্থায় জলটার মধ্যে দিয়ে দিতে হবে, এতে করে এই রুটিগুলো অনেকটাই নরম তুলতুলে হবে। আর এরই সাথে উষ্ণ গরম জল দেওয়ার কারণে এই যে মিশ্রণটা মিশিয়ে নেব, এই মিশ্রণটাও কিন্তু খুব তাড়াতাড়ি অনেকটাই ঘন হয়ে যাবে। আর এই মিশ্রণটা কোনো রকম রেস্টে রাখার প্রয়োজন হবে না। তো বেশ কিছুক্ষণ এই মিশ্রণটা একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এই মিশ্রণটা দেখুন অনেকটাই ঘন হয়ে গেছে। তার জন্য আরও এক বাটি মতো জল এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই মিশ্রণটার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এক বাটি মতো জল দিয়ে এর মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তারপর দেখুন এই মিশ্রণটা কিন্তু অনেকটাই পাতলা হয়ে গেছে। আর এখন অবধি এই মিশ্রণটার মধ্যে আমি 3 বাটি মতো জল মিশিয়ে নিয়েছি। এবার একটা মিক্সার জারের মধ্যে এই মিশ্রণটা ঢেলে নিচ্ছি। সব সুজির মিশ্রণটা মিক্সার জারের মধ্যে নিয়ে নিয়েছি। এবার মিক্সিতে এটা অল্প একটু মিক্স করে নেব। আর এই মিশ্রণটা কিন্তু খুব বেশিক্ষণ মিক্সিতে মিক্স করার কোনো প্রয়োজন নেই, অল্প একটু মিক্সিতে মিক্স করে নেব যাতে করে সুজির দানাগুলো অনেকটাই মিহি হয়ে যায়। মিক্সিতে সুজির এই মিশ্রণটা অল্প একটু মিক্স করে নেওয়ার পর একটা পাত্রের মধ্যে এটা ঢেলে নিয়েছি। এবার একটা চামচ দিয়ে মিশ্রণটা তুলে দেখাচ্ছি। দেখুন মিশ্রণের মধ্যে সুজির যে দানা দানা ভাবটা একটু বেশি ভাব দেখা যাচ্ছিলো, সেই দানা দানা ভাবটা অনেকটাই মিহি হয়ে গেছে। আর এই মিশ্রণটা কিন্তু আগের তুলনায় অনেকটাই ঘন হয়ে গেছে। এবার এই মিশ্রণটা মিক্স করে নেওয়ার পর যেহেতু অল্প একটু ঘন হয়ে গেছে, সেই জন্য মিক্সি ধোয়ার পর যে জলটা ছিল তা থেকে হাফ বাটি মতো জল নিয়ে নিয়েছি। আর এই জলটা অল্প অল্প করে এর মধ্যে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এই মিশ্রণের মধ্যে আরও হাফ বাটি মতো জল দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এখানে নিয়ে নিয়েছি হাফ চামচ মতো বেকিং পাউডার। তো এখানে বেকিং পাউডারই ব্যবহার করতে হবে, বেকিং সোডা কিন্তু নয়। তো বেকিং পাউডারটা আমি হাফ চামচ মতো দিয়ে দিয়েছি আর চামচ দিয়ে খুব ভালোভাবে অল্প একটু মিশিয়ে নিয়েছি। আর এই বেকিং পাউডারটা দেওয়ার কারণে দেখবেন এই রুটিগুলোর মধ্যে জালিদার ভাবটা একটু বেশি আসে। তো চামচ দিয়ে অল্প একটু মিশিয়ে নেওয়ার পর এবার একটা হ্যান্ড উইচ দিয়ে এই মিশ্রণের মধ্যে খুব ভালোভাবে এই বেকিং পাউডারটা মিশিয়ে নিচ্ছি।
বেকিং পাউডার খুব ভালোভাবে মিশ্রণের মধ্যে মিশিয়ে নিয়েছি। এবারে মিশ্রণটা তুলে দেখা যায়, দেখুন মিশ্রণের ঘনত্বটা কীরকম আছে। তো মিশ্রণটা দেখুন অনেকটাই পাতলা রয়েছে। এভাবেই মিশ্রণটা তৈরি করে নিতে হবে। মিশ্রণের ঘনত্বটা কিন্তু ঘন কিংবা মিডিয়াম থাকলে হবে না, মিশ্রণটা একটু পাতলা করে তৈরি করে নিতে হবে। এবার তাওয়ার মধ্যে অল্প পরিমাণে তেল দিয়ে দিচ্ছি আর তাওয়াটা খুব ভালোভাবে গরম করে নিচ্ছি। তাওয়া খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এই তেলটা একটা সুতির কাপড় দিয়ে তাওয়ার চারপাশে খুব ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। তো অল্প পরিমাণে তেল তাওয়ার চারপাশে খুব ভালোভাবে লাগিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেম লোতে করে দিচ্ছি আর যে মিশ্রণটা তৈরি করে রাখছিলাম মিশ্রণটা পরিমাণ মতো এই তাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি আর খুব ভালোভাবে চারপাশটা চালিয়ে নিচ্ছি। তো এই মিশ্রণটা চারপাশটা খুব ভালোভাবে চালিয়ে নিয়েছি। আর এটা দেখুন বন্ধুরা কতটা সুন্দরভাবে জালিদারভাবে তৈরি হয়েছে। এবার গ্যাসের ফ্লেম লোতে রেখে দিয়ে এটা বেশ কিছুক্ষণ এভাবে রেখে দিচ্ছি। তো গ্যাসের ফ্লেম লোতে রেখে এটা বেশ কিছুক্ষণ এভাবে রেখে দিয়েছিলাম। তারপর দেখুন এটা কিন্তু খুব সহজে আপনা আপনি সাইড থেকে ছেড়ে আসছে, কোনো রকম কিন্তু তোলার কোনো প্রয়োজন হয়নি। এবার এক সাইড থেকে এটা তুলে দেখাচ্ছি, দেখুন এটা কতটা সুন্দরভাবে জালিদার হয়েছে আর কতটা সুন্দরভাবে উঠে যাচ্ছে। এবার এই রুটিটা হাতা দিয়ে অপর সাইডটা উল্টে নিয়েছি আর এই অপর সাইডটা বেশ কিছুক্ষণ রেখে অল্প একটু ভেজে নিচ্ছি। তো সুজির তৈরি এই রুটিটা অপর সাইডটা উল্টে নেওয়ার পর বেশ কিছুক্ষণ এভাবেই রেখে দিয়েছিলাম। আর অপর সাইডটাও দেখুন অনেকটাই খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এই রুটিটা উল্টে পাল্টে নিয়ে খুব ভালোভাবে ভাজ করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, কোনো রকম মাখা বেলার ঝামেলা ছাড়াই খুব সহজভাবে একদম নরম তুলতুলে জালিদারের সুজির রুটিটা তৈরি করে নিলাম। তো বাড়িতে চাইলে আপনারাও এই পদ্ধতিতে সুজির রুটিটা বানিয়ে দেখতে পারেন। এই রুটিগুলো হয় কিন্তু খুবই নরম তুলতুলে, মুখে দিলেই মিলিয়ে যাবে, এতটাই নরম তুলতুলে। আর এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা অনেক অনেক সুস্থ থাকবেন, ভালো থাকবেন।